আমাদের দেশে বলেন, আপনার দেশে বলেন, মসজিদে গিয়ে নামাজ পড়াটা একটা নিষেধাজ্ঞা ছিল। তখন কিন্তু একটা শ্রেণীর বেনামাজি তারা মসজিদে গিয়ে নামাজ পড়বে বলে উঠে পড়ে লেগেছিল। কথা বুঝতে পারলেন না? এখন কিন্তু তাদেরকে খুঁজে পাবেন না। এখন তো মসজিদ নামাজ পড়তে যাওয়া যাচ্ছে, তাই না? কিন্তু এখন তাদের সেই এগিয়ে আসা, তাদের সেই মসজিদে ঢুকবার যে প্রবণতা এখন কিন্তু দেখতে পাবেন। তাহলে দরুদ শরীফটা একটু জোশের সাথে পড়তে হবে। সাহাবা হুজুররা যখন রাসূলুল্লাহর সাথে দেখা করতে যেতেন, তারা আতর মাখতেন, খুশবু, কারণ রাসূলুল্লাহ খুশবু পছন্দ করতেন। তাই তারা আতর মাখার সময় এবং মনের মধ্যে জোশ এনে তারা আতর মাখতে মাখতে দরুদ শরীফ পড়তেন রাসূলুল্লাহর প্রতি। কারণ সে রাসূলুল্লাহর সাথে দেখা করতে যাচ্ছেন, তাই তার মনে একটা আলাদা জোশ ছিল। কিন্তু এখন নবী নেই, রসুল নেই, কিন্তু আমাদের ঈমান কি? রসুল হলেন হায়াতুন নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। আওয়াজে সকলে প্রাণ ভরে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। लगा तकिया गुनाहों का पड़ा दिन रात सोता हूँ, लगा तकिया गुनाहों का पड़ा दिन रात सोता हूँ, मुझे इस ख्वाब गफलत से जगा दो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला, আরো জোরে বলেন, আরো জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। नगीना शहर को छोड़ा अब मदीना की तरफ दौड़े, नगीना शहर को छोड़ा अब मदीना की तरफ दौड़े, मुझे अब राह जन्नत का बता दो या रसूल अल्लाह। अल्लाहुम्मा सल्ली अला, जोरे बाबा, ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
হায়াতুন নবী তাজদারে মদিনা, হায়াতুন নবী তাজদারে মদিনা, তলাতম তলাতম সফিনা সফিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला। जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। जोरे ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা, আরো জোরে বল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইজ্জতের মালিক যে আল্লাহ, বেইজ্জতের মালিক সেই আল্লাহ। ইজ্জতের মালিক যে আল্লাহ, বেইজ্জতের মালিক সেই আল্লাহ। জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সমবেত আমার সুধী জ্ঞানী দিন দরদি ইসলাম দরদি আল্লাহওয়ালা ভাইরা, স্নেহের কচি কাঁচা বাচ্চারা, ওলামায়ে কিরামগণ, হাফেজে কোরআন, পরিচালন কমিটির সভ্যবৃন্দ, ছাত্র ভাইরা এবং আজকের এই মাহফিলের হিতাকাঙ্ক্ষী আমার কমিটির ভাইরা, সকলকেই আমি গুনাহগার মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির দরবার শরীফ তথা ফুরফুরা ও সীতাপুর দরবার শরীফের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। সকলে বলুন আলহামদুলিল্লাহ।
বর্তমান পরিস্থিতি আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নেই। করোনা অতিমারির জন্য সারা পৃথিবী স্তব্ধ হয়ে গেছে। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। তারই মধ্যে আল্লাহ পাক একটু করোনার উপদ্রবকে একটু কমিয়েছিলেন, যার জন্য সভা সমিতিগুলো হচ্ছে, আবার মাঝে মাঝে বাড়ছে। সবই আল্লাহ পাকের ইচ্ছা, আবার কমবে ইনশাআল্লাহ। দোয়া আমিও চাই, আপনারাও চান, আল্লাহ পাক যেন চিরতরে এই করোনা অতিমারি ভাইরাসকে আল্লাহ পাক যেন দূর করে দেন। বলুন না সকলে আল্লাহুম্মা আমিন। কারণ এই করোনা আজকে আমার আপনার মধ্যে আত্মীয়তা, রিলেশন, সম্পর্ক, এটাকে পর্যন্ত বিচ্ছেদ করে দিয়েছে। আমি আপনার চেনা মানুষ, আমি আপনার সামনে দাঁড়ালে আপনি মুখে রুমাল দিচ্ছেন বা একটু দূরে সরে যাচ্ছেন, বা আমি আপনার সামনে দাঁড়ালে আপনি আগে স্যানিটাইজারটা হাত থেকে বের করে আপনার হাতেও দিচ্ছেন, আমার হাতেও দিচ্ছেন। তো এই যে একটা ডিফারেন্স এই করোনার জন্য হয়ে যাচ্ছে। আবার ওদিকে দেখেন, যখন করোনা প্রথম এলো তখন আমাদের দেশে বলেন, আপনার দেশে বলেন, মসজিদে গিয়ে নামাজ পড়াটা একটা নিষেধাজ্ঞা ছিল। তখন কিন্তু একটা শ্রেণীর বেনামাজি তারা মসজিদে গিয়ে নামাজ পড়বে বলে উঠে পড়ে লেগেছিল। কথা বুঝতে পারলেন না? এখন কিন্তু তাদেরকে খুঁজে পাবেন না। এখন তো মসজিদ নামাজ পড়তে যাওয়া যাচ্ছে, তাই না? কিন্তু এখন তাদের সেই এগিয়ে আসা, তাদের সেই মসজিদে ঢুকবার যে প্রবণতা এখন কিন্তু দেখতে পাবেন না। তাহলে আল্লাহ পাক বলছে তোরা মসজিদে যা, আমরা মসজিদে যাচ্ছি না। আর আল্লাহ পাকেরই সব হুকুম যে মসজিদে এখন তো যাওয়া নিষেধ, তখন আমাদের মন হয়েছে আমরা মসজিদে ঢুকবো। কথা বুঝতে পারছেন? সবই আল্লাহ পাকের লীলা খেলা ভাই। তো যাই হোক, মহামারী করোনা এটা মানে মহামারীটা নতুন নয়, করোনাটা হয়তো নতুন, আগেও হয়েছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও হয়েছে। আল্লাহ নবী বলেছিলেন মহামারীর সময় যে যেখানে আছো সেখানে থেকে যাও, এদিক ওদিক যেও না। আর এখনো দেখেন তাই, যে যেখানে আছে সেখানে থাকে। আল্লাহ রসুলের সাল্লামের দেখানো পথেই তো সবকিছু। আজকে ইসলামটা আমরা অনেকে বলি বিজ্ঞানসম্মত, তাই না? অনেকে বলে না ইসলাম হলো বিজ্ঞানসম্মত। আমি বলি না, ভুল হচ্ছে, বিজ্ঞানটা হলো ইসলাম সম্মত। সুতরাং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা স্টেপ, প্রত্যেকটা পদক্ষেপটাই কিন্তু আমার আপনার জন্য ইসলাম। আর তার সেই পদক্ষেপ, তার স্টেপ, তার জীবনযাত্রাকেই ফলো করেন, দেখবেন আজকে বিজ্ঞানের সাথে মিলছে। সুতরাং আজ থেকে 1400 বছর পূর্বে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলো করেছে, আজকে বিজ্ঞান সেই কাজগুলো করতে বলছে। যেমন আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, খাবার পরে বাসন চেটে খাওয়াটা কি? সবাই জোরে বলেন, সুন্নত। এটা আমরা সবাই জানি, যার জন্য বাসন আমরা চেটে খাই সুন্নত আদায় করার জন্য। আজকে বিজ্ঞান বলছে যারা খাবার পরে বাসনকে চেটে খাবে এবং আঙুলের মধ্যে সেই সুরো বা ঝোলটা হাতে যাওয়ার পরে সেই হাতটা, আঙুলটা গালে বারবার ঢোকাতে হয় তো নাকি, এর ফলে জীবের সাথে হাতের একটা ঘর্ষণ হয়। বিজ্ঞান বলছে এই ঘর্ষণের ফলে জীবের মধ্যে যে কোষগুলো আছে সেগুলো সতেজ হয়ে যায়, যার ফলে মুখের কোনো রোগ আর তার ফলে হয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা বিজ্ঞান আজকে বলছে। আজ থেকে 1400 বছর পূর্বে রাসূল বলেছে তোমরা বাসন চেটে খাবে, ভাত খাওয়ার পরে বা যে কোনো খাদ্য খাওয়ার পরে বাসনটা চেটে খাবে। তাহলে দেখেন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যেকটা কর্মপদ্ধতি আজকে বিজ্ঞান গ্রহণ করেছে। বিজ্ঞানকে ইসলাম গ্রহণ করেনি, বরং ইসলামকে বিজ্ঞান গ্রহণ করেছে। বলুন সকলে সুবহানাল্লাহ। কিন্তু আফসোসটা কোথায়? আফসোসটা কোথায়? আফসোসটা হলো এটাই, আমরা যারা মুসলমান, আমরা আজকে সেই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত আদর্শটাকে নিতে পারলাম না। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই দুনিয়ার বান্দা শোন, বান্দি শোন, আমি আমার নবী, আমি আমার রাসূলকে তোদের কাছে পাঠিয়েছি একটা উত্তম চরিত্রের অধিকারী করে। তোরা যারা আমার রসুলকে অনুসরণ করবি, আমি আল্লাহ তাদেরকে আমার মকবুল বান্দা হিসাবে কবুল করব। বলুন না সকলে সুবহানাল্লাহ। কিন্তু আজকে আমরা মুসলমান, কিন্তু সেই রসুলের আদর্শ নিতে পারলাম না। আমরা শুধু নিজের অহংকার। ভাই দেখেন, ওয়াজ হলো বোঝার জিনিস। আমার আপনার পীর মেজলা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি বলতেন, বাবা ওয়াজের মাহফিলগুলো হলো বুড়োদের মাদ্রাসা। বয়স্ক মানুষ তারা হয়তো ইয়াং যুবক বেলায় পড়ালেখা করতে পারে না, যে কোনো কারণেই হোক না কেন, তারা বয়স হয়েছে কোথায় শিখবে, ওয়াজের মাহফিলে এসে বসলে তারা ওয়াজ শুনে কিছু শিখতে পারবে। তো এটা হলো শেখার জায়গা, ক্লাসের জায়গা। তো ওয়াজ হলো বুঝে নেওয়ার জিনিস, আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করেন। আমি চেষ্টা করবো বোঝানোর, কিন্তু আপনাদেরকে বোঝার চেষ্টা করতে হবে, কারণ আপনারা যদি বুঝতে না চান আমি কিন্তু হাজার চেষ্টা করলেও বোঝাতে পারবো না। সুতরাং ওয়াজ বোঝার জিনিস বুঝে নেন। আগে আপনাকে আমাকে চিন্তা করা লাগবে যে আল্লাহ পাক দুনিয়াতে মানুষকে কেন পাঠিয়েছিলেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক জিন আর ইনসান এই দুই সম্প্রদায়কে আল্লাহ পাক ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত করার জন্য দুনিয়ায় পাঠিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়ায় মানুষ পাঠাবেন ঠিক করলেন, ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতা, আমি দুনিয়ায় মানুষ পাঠাবো। আল্লাহ পাকে ফেরেশতারা জিজ্ঞাসা করলেন, আল্লাহ আপনি কেন মানুষ পাঠাবেন, কি জন্য পাঠাবেন, কারণটা কি? ও ফেরেশতা, আমার বান্দারা দুনিয়াতে গিয়ে আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করবে। আল্লাহ ফেরেশতারা বলেন, আল্লাহ আমরা তো আপনার ইবাদত করছি, এই ইবাদতের মধ্যে যদি কোনো কমতি হয়ে যায় তাহলে আপনি আমাদেরকে বলেন, আমরা আর একটু বেশি ইবাদত করব, কিন্তু আপনি দুনিয়ায় মানুষ পাঠাবেন না। আল্লাহ কেন রে, কেন পাঠাতে বারণ করছিস? আল্লাহ দুনিয়ায় মানুষ পাঠালে তারা মারামারি, কাটাকাটি, হানাহানি, ঝগড়া ইত্যাদি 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 করবে, আল্লাহ আপনি মানুষ পাঠাবেন না। আল্লাহ পাক কি বলেছিলেন? ক্বালা ইন্নী আলামু মা লা তা'লামুন। হে ফেরেশতা, আমি আল্লাহ যেটা জানি, তোরা ফেরেশতা তোরা কিন্তু সেটা জানিস না। বলুন না সকলে সুবহানাল্লাহ।